বাবা রাকিব, এরকম শুকিয়ে গেছিস কেন? আমাদের কাছে যতদিন ছিলি খুব তো নাদুস নুদুস ছিলি।
আপা কই শুকাইছে, একটু কালা হয়েছে। আগে কত ফর্সা ছিল না রাকিব?
না, কালো ঠিক হয় নাই, ঘাম ঘাম মুখে ঘাম, ঘামটা মুছাই দিলে আবার ফর্সা হয়ে যাবে।
ঋতুর বাপ, একটা ছাতা নিয়ে আসবার মাথার উপর ধরো।
হ্যাঁ, আমি ছাতা নিয়ে আসি।
আরে না না মামা, কি বলতেছো, ছাতা লাগবে না, চলো।
এই সুমির আব্বা, আরে লাল গালিচা বিছায়া দাও, আমাগো রাকিব লাল গালিচার উপর দিয়ে হাইটা যাইবো।
অহন লাল গালিচা পাইবো কই? ঋতুর আব্বা, আমার লাল একটা শাড়ি আছে, ওটা নিয়ে আসো, ওটা পাইতা দেই।
আরে মামিরা, তোমরা কি শুরু করলা? লাল গালিচা বিছাইতে হইব কেন? আমি কি কান উৎসবে আসছি নাকি?
আরে আমি তো তোরে কোলে করে নিয়ে যেতে পারো, ছোটবেলা আমি কত কোলে নিছি না তোরে।
না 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 না, ছোট মামা কি বলতেছো সব? আমি কি এখনো ছোট আছি নাকি?
তুই পারবি না, আমি নিতেছি।
না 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 মামা, দেখো তোমরা দুজনে মিলে যদি আমাকে কোলে নিতে চাও আমার বেশি কষ্ট হবে, আমার হাইটে যেতে কষ্ট হবে না।
কোনো কষ্ট হইবে না, তুই একটু চুপ থাকতো। আরে বিদেশে থাকে থেকে স্বাস্থ্যটা করে ভাঙ্গাই ফেল।